যদি কখনো হারিয়ে যাওয়া কিছু ফিরে পাওয়ার সুযোগ পেতাম, তাহলে হারিয়ে যাওয়া সেই ছোট্টবেলাটাকে সবার আগে ফিরে পেতে চাইতাম। ছোটবেলায় ভাবতাম কবে বড় হব, আর আজ বড় হয়ে ভাবি সেই ছোট্টবেলাটা আর কি কখনো ফিরে পাবো। হুম, মিস করি হারিয়ে যাওয়া সেই ছোট্টবেলাটা, যখন জীবনে টেনশন নামক শব্দটার কোনো অস্তিত্বই ছিল না। যতই বড় হতে লাগলাম, ফ্যামিলি, ক্যারিয়ার আর ফিউচার নামক টেনশনটা ততই বাড়তে থাকলো। মিস করি সেই সময়টা, যখন সারাটা সময় নিজের মধ্যে ছিল হাসি খুশি আর চঞ্চলতা। মিস করি সেই ছোটবেলাটা, যখন ভোর হলেই সবাই মিলে একসাথে মক্তবে যেতাম আর একজন আরেকজনের হাস্যরসাক্ত চার পাঁচটা নাম রাখতাম। একটু বেজাল হলেই তাকে সেই নামগুলো ধরে ডেকে রাগিয়ে দিতাম। হুম, তখন বন্ধুত্ব মানেই ছিল প্রতিনিয়ত হাজারো ঝগড়া আর কথায় কথায় আড়ি, কিন্তু।